আপনার এলাকায় যে স্কুলে এবার প্রথম মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে, কি বলবেন?
তা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়, কারণ আমি এই স্কুলের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার পরেই আমরা স্কুলটাকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি বিভিন্ন দিক দিয়ে, এবং আমাদের যারা মাস্টারমশাইরা আছেন তারা অত্যন্ত দায়িত্বশীল, তারা দায়িত্ব নিয়ে স্কুলটা পরিচালনা করছে। এবং আমাদের এই স্কুলটা আগে জুনিয়র হাই স্কুল ছিল, যার জন্য এলাকার অনেক মানুষের মুখে এখন আমরা শুনতে পাই যে অদ্বৈত জুনিয়র হাই স্কুল, সেই নামটা যাতে ঘোচানো যায়, যার জন্য আমরা এখানে যাতে মাধ্যমিকের সিট পড়ে তার জন্য আমরা আমাদের মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর কাছে আবেদন করি এবং তার ঐকান্তিক প্রচেষ্টায়, তার সহযোগিতাতেই আমাদের এখানে এবার মাধ্যমিকের সিট পড়েছে। এই সিট পড়ার ফলে এলাকার মানুষের মধ্যে একটা আলাদা উন্মাদনা, কারণ এই প্রথম আমাদের এই স্কুলে মাধ্যমিকের সিট পড়লো এবং এলাকার মানুষ যারা স্কুলটাকে দীর্ঘদিন ধরে ভালোবেসে এসছে তাদের কাছেও একটা আনন্দের বিষয়। এবং আমাদের মাস্টারমশাইরাও সহযোগিতা করে যাতে আমরা খুব সুস্থভাবে এই পরীক্ষা কেন্দ্রে যাতে কোনো রকম ঝামেলা বা কোনো রকম অশান্তি না হয় সেজন্য প্রশাসনও আমাদের সহযোগিতা করছে এবং আমরা আশা করি।
কি বলবেন?
হ্যাঁ, এই বছরই শুধু আমাদের স্কুল বলবো না, এই এলাকাতে এর আগে কিন্তু মাধ্যমিক পরীক্ষার সিট পড়েনি। তা সেক্ষেত্রে এটাই প্রথম, ফলে এটা আমাদের কাছে কাজেই এটা একটা বড় চ্যালেঞ্জ। এবং আমরা আপনাদের সহযোগিতায়, এলাকার মানুষ এবং আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা সবার সহযোগিতায় আশা করি এই চ্যালেঞ্জটা সহজেই উতরে যেতে পারবো। এবং এইটা নিয়ে আমাদের ভালোই লাগছে, এই চ্যালেঞ্জটা নিয়ে ভালোই লাগছে। এবং আগামী দিনও আমরা এরকম চ্যালেঞ্জ নিতে আগ্রহী।
কোন কোন স্কুলে সিট পড়েছে?
আচ্ছা, এইখানে আমাদের সিট পড়েছে হচ্ছে Shantipur Hindu high school, Tushtulal high school আর শান্তিপুর ওরিয়েন্টাল একাডেমি।
কতজন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে?
আমাদের এখানে পরীক্ষা দিচ্ছে 143 জন।
আপনার স্কুলের স্টুডেন্ট কতজন মাধ্যমিক স্টুডেন্ট?
আমার স্কুলের যারা স্টুডেন্ট আছে তারা পরীক্ষা দিচ্ছে হচ্ছে তন্তুবাই হাই স্কুলে, আমাদের পরীক্ষা দিচ্ছে 21 জন।
নিরাপত্তা কেমন, প্রশাসনিক নিরাপত্তা?
একদম এখানে নিরাপত্তা একদমই ঠিকঠাকই আছে এবং সকালবেলাতেই যখন প্রশ্ন আসে তখনই পুলিশের নিরাপত্তা ছিল এবং তারপরে সমস্ত পুলিশি ডিউটি যারা করবেন তারা সব কর্তব্যরত অফিসাররা চলে এসছেন। এমনি সব ঠিকঠাকই আছে এবং আমরা তো সজাগ দৃষ্টি রাখছি।
প্রথম বছর একটা তো দায়িত্ব থাকে অন্যরকম।
হ্যাঁ, একটা অন্যরকম দায়িত্ব থাকে, চ্যালেঞ্জ এরকম আছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।